করতেছেন
কিছু বলবেন?
না? চলেন ঘুরিয়ে আসি। ওই শাহবাগে ওই যে ফিল্ম চলতেছে, ইরানি ফিল্ম the Apple, চলেন দেখি আসি, দেখানোর দরকার আছে কিন্তু।
না, আমি যাব না। ইরানি ভাষা আমিও বুঝি না, আপনিও বোঝেন না। আপনার যদি লাগে আপনি যান, আমি যাব না।
যেতেন না?
না, গান শুনতেছি এখন।
ও তাইলে আর কি করার। আচ্ছা চাষি ভাই, ঘটনা তো একটা ভুলে গেছিলাম আরে বলতে,
বসেন।
ওই বসে যে নায়িকা ঠিক করবে লাই বলছিল আরে আর হাসান রে, আমি চিন্তা করে দেখলাম যে নায়িকা আমাদের দেশের ওই যে কুষ্টিয়ার মাইয়া, এটা শ্রাবন্তী নাম,
হুম, হ্যাঁ, ও তো ভালো,
তো সে তীরে লই ফেলাইলে কেমন হয় আপনি বলেন তো?
খুব ভালো হয়, কারণ ও থিয়েটার করা মেয়ে, মেয়ে নিতে পারেন।
আরও সেরকম মনে হয়, সেই জন্যই বলছি বসকে, আমি বিশেষ করে বলছি যে এখন তাকে তো আমি গিয়ে তাকে অ্যাপ্রোচ করব, আমি তারে কেমনে অ্যাপ্রোচ করতাম
অ্যাপ্রোচ করবেন মানে কি বলতেছেন না বলতে বল
সেইটা না, আরে পাগল নেই, আমি অ্যাপ্রোচ করলে এতে কি মাইনব নি? আর বাসা ভালো না, শুদ্ধ করে কথা বলতে পারি না, আপনি পারেন। এখন তাকে কাস্টিং করানোর ক্ষেত্রে তাকে বলতে হবে না যে আপনাকে আমি কাস্টিং করতে চাই, আরে দেখি তো মনে করবো যে এটা একটা ফালতু বলা দিতে চাই,
কি আপনার ভাষা ভালো না?
না বোঝানোর কি আছে বল।
তাহলে
তাইলে এখন আপনি তো বিজি, আপনি তো রেস্ট লইতেছেন, আপনি তো যাইবেন না আজকে, তাহলে কাল পরশু চলে যাই, কি বলেন?
না, আজকেই চলেন। কাজের ব্যাপারে ডিল দেওয়া ঠিক না, ঠিক আছে?
না না, তো চিন্তা করতেছিলাম যে চিন্তা করতেছিলাম যে ফিল্মটা দেখি।
চলেন, আপনি রেডি হন, আমি রেডি হইতেছি। না না, ফিল্ম দেখা লাগবে না, আপনি ওটাই করেন, চলেন। বস যেহেতু বলছে ওটা করাই ভালো। চলেন, আপনি রেডি হন, আমিও রেডি হয়ে নিই, ফ্রেশ ফ্রেশ হয়ে নিই।
হ্যাঁ চলেন
কাজের সময় কাজ করতে হবে, বুঝেন না?
তাহলে, রেডি যান।
হ্যাঁ হ্যাঁ, আমি রেডি হচ্ছি।
একটা চরম তো ভুল করে ফেলছি
কি ভুল আবার?
না, বসে আর একটা কাম দিছিল তো সেটা তো আর মনে আসলে না, ভুলে গেছি। ওইটা তো শেষ করন লাগবে, আর্জেন্ট কাম,
একটা কামে বেরিয়েছি আর এক কাম লেবো বেরিয়েছেন না, ওটা শেষ করে এটা করতেন।
ভুলে গেছি। এখন কি করুম কন?
যান আপনি, যান।
আচ্ছা আমি তাহলে কামটা করি, আপনি কি তাহলে একলা যাইবেন নি শ্রাবন্তীর অ্যাপ্রোচ করতে?
আমি কেন শ্রাবন্তীর অ্যাপ্রোচ করব? কেন আপনি যাবেন না? যান, আপনি আমার লগে থাকবেন।
আচ্ছা ঠিক আছে তাহলে চলে যান।